সবাই মাঠে পিকনিক করে কিংবা পার্কে, নদীর পার্কে, মোটামুটি যে কোনো বাঁধা খালে মাঠে সবাই ভিডিও করে। আমি হচ্ছে কি, আমার একটা বাড়ি হচ্ছে, সেই বাড়ির ফাঁকে আমি টাইম পাচ্ছি না, বাচ্চারা ধরেছে আজকে ফিস্টি করতে হবে, তাই বললাম যে সারাদিন তো টাইম পাচ্ছি না, আর মাঠে ঘাটে ফিস্টিগুলো সব থেকে আনন্দটা বেশি হয়, তা আমি হচ্ছে গিয়ে মাঠে ঘাটে করতে পারিনি, তাই আজকের বাড়ি থেকে ফিস্টির আয়োজন করেছি বাচ্চাদের নিয়ে। এদের মোটামুটি ডাল আছে আর গোশ কষা, তারপরে ডিম আছে, আরও ইত্যাদি আইটেম নিয়ে এদের ফিস্টি নিয়ে আয়োজন করেছি। আর গানের আইটেম, এরা সব নাচবে, নাচানাচি করবে, আপনারা সব দেখবেন, ভালো লাগলে বলবেন। আর কেউ যদি ফিস্টিতে জয়েন হতে চান তাহলে কমেন্টে বলবেন, ফের একদিন দেওয়া হবে, আপনারা সবাই আসবেন, আপনাদের সব দাওয়াত রইল। নাও গান চালাও।
ও টুলটুলি ও বুলবুলি, দেখলে তোকে মনটা করে
ও ভেড়ে তুই বুঝবি কবে রে, বকবকানি তোর আর ভালো লাগে না রে।
মন করে হাই হাই, যে যাই বলুক ভাই তোকে আমার চাই, তোকে ছাড়া আমার জান যেন যাই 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 যাই। গোল গোলালু গোল গোলালু, তোর বাপ হবে মোর খালু, বাপের এক ছেলে আমি, আমার নাম কালু।
বলেন কি? এই যতই হোক চালু, আমার বাবার নাম লালু, গ্রামের মানুষ সবাই জানে তুই পচা আলু।
গোল গোলালু, তোর বাপ হবে মোর খালু, বাপের এক ছেলে আমি, আমার নাম কালু, আমার নাম কালু, আমার নাম কালু।
হাত পা আছে তুই খেটে খা, আমার দিকে নজর দিস না।
নিস না আমার সঙ্গে আড়ি আড়ি, দুজন ভাড়া বাড়ি বাড়ি।
আমার বাবা একটা নেতা, ছেড়ে দেবে তোর কথা।
মেয়ে নয় রে তুই সিধা, তুই পিঁয়াজ রসুন আর আদা, বউ বানাবো তোকে আমি।
তোর কোনদিন হব না আমি, গরু ছাগল ছাড়া, তোর সব কিছু সারা, ওই খেলা আছে করে খেলবো না, বাজাবো করে না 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 না।
গোল গোলালু গোল গোলালু, তোর বাপ হবে মোর খালু, বাপের এক ছেলে আমি, আমার নাম কালু, আমার নাম কালু, আমার নাম কালু।
বলেন কি?